ডাটা দিয়ে দেশি মুরগির ঝোল কেউ কি কখনো রান্না করে খেয়েছেন? না খেয়ে থাকলে আমার এই রেসিপিটি পুরো ফলো করে রান্না করবেন। আশা করি সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। তো ফার্স্টে আমি ফ্রাই প্যানে তিন টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে সয়াবিন তেলটা ইউজ করতে পারেন। তো আমি সরিষার তেলটা বেশি খাই, তার জন্য সরিষার তেলটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি আমি বেশ কিছু পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজ বাটাটা দিব না, আমি পেঁয়াজ কুচিটাই দিয়ে দিয়েছি। তারপর সব রকমের গরম মশলাটা দিয়ে দিচ্ছি, তেজপাতা, সাদা এলাচ আর লং, দারচিনি একত্রে দিয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদের গুঁড়া একসাথে দিয়ে এখানে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর এইভাবে মশলাটা কষিয়ে তরকারি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। মশলাটা দেওয়া হয়ে গেলে এখন আমি সুন্দর মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে নেব। পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আর যারা রাঁধুনি তারা তো ভালোভাবে জানে যে মশলায় তেল ভেসে উঠলেই কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হয়ে যায়। তো এখন আমি মুরগির মাংসগুলো এখানে দিয়ে দিচ্ছি। মুরগির মাংসটা দেওয়া হয়ে গেলে আমি এখন মাংসটাকে সময় নিয়ে কষিয়ে নেব। আর যেহেতু এটা দেশি মুরগি, তো দেশি মুরগিটাকে একটু ভালোভাবেই কষিয়ে রান্না করতে হয়। আর এই মুরগিটা কিন্তু একটু শক্ত টাইপের থাকে। তো আমি এখন এই পর্যায়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন যে মাংসের মধ্যে আমার ঝোলটা উঠে পড়েছে। তো আমি একটু ঝোল দেইনি, আমি এই ঝোলটার মধ্যেই ভালোভাবে সিদ্ধ করে নেব। দেশি মুরগি যদি এভাবে সময় নিয়ে কষিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু তরকারির স্বাদটাই দ্বিগুণ বেড়ে যায়। এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমার মাংসের কালারটা কিন্তু অনেক চেঞ্জ হয়ে এসেছে। তো মাংসটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তো আমার ভিডিওটি যারা যারা দেখছেন লাইক দিতে ভুলে গিয়েছেন তারা প্লিজ লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আজকে যেহেতু আমি মুরগির মাংস রান্নাতে ডাটা দিয়ে দেব, তো আমি আগে থেকে ডাটাগুলো কেটে রেখেছিলাম। তো মুরগির মাংসতে এখন ডাটাগুলো দিয়ে দিলাম। এটা যেহেতু আগে থেকে ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল, তো এই পর্যায়ে বেশি একটা আমি ঝোল দেব না, আর ডাটাগুলো কিন্তু এমনিতেই সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি আর একটু ভালোভাবে ডাটাটা দিয়ে মাংসটার সাথে কষিয়ে নিচ্ছি। আর এইভাবে একটু সময় নিয়ে আমি ধাপে ধাপে সব কিছু ইনগ্রেডিয়েন্টস এখানে ব্যবহার করব। এখানে ঢাকনাটা ছাড়া কিন্তু কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে আর একটু সময় নিয়ে ডাটাটার সাথে মাংসটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আর এইভাবে ডাটাটা দিয়ে মাংসটা কষিয়ে নিলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার সব কিছু একসাথে কুক হয়ে গিয়েছে। তো আমি এই পর্যায়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু দেশি মুরগি, তো দেশি মুরগি রান্নাতে কিন্তু একটু গরম পানি দিলে সিদ্ধটা অনেক ভালোভাবে হয়ে যায়। আর আমি আগে থেকে কিন্তু এই মাংসটা অনেকক্ষণ সময় নিয়ে কষিয়ে রান্না করে নিয়েছিলাম, তো এই পর্যায়ে কিন্তু ঝোলটা বেশি দিতে হবে না। এর আগেও মুরগি মাংস দিয়ে ডাটা দিয়ে রান্না করে খেয়েছি, আমার কাছে বেশ ভালো লেগেছে, তো তার জন্য আমি এই রেসিপিটি শেয়ার করছি। যারা যারা এখনও এই ডাটা দিয়ে মুরগি মাংস রান্না করে খান নাই তারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করতে পারেন। আর এই ডাটাটা ছিল আমাদের নিজেদের চাষ করা, তো খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। এছাড়া আমার কাছে মুরগি মাংসটা সব সময় একরকম করে রান্না করে খেতে ভালো লাগে না, তার জন্য আমি একটু সবজি দেওয়ার চেষ্টা করি। আর সবজিটা মুরগি মাংসে দিলে কিন্তু খেতে একটু অন্যরকম টেস্ট হয়।
এখন দেখতেই পাচ্ছেন আমার মুরগি মাংস রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি এক চা চামচ গরম মশলা দিয়ে দিচ্ছি।
গরম মশলাটা দেওয়া হয়ে গেলে আমি তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখা হচ্ছে কোনো পরের ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।